দশ টাকা দিলেন।
এনে এনে দশ টাকাও বাড়া না কাকা।
এন এনে কত দশ টাকা ভাড়া আছে আজকাল কোন?
আর লইবেন তো আপনি এটা?
দশ টাকা ভাড়া আছে বাবা।
ধর বেড়া, তোরা রিক্সা না সবসময় বেড়া বেশি বাড়াবাড়ি করস, এই লিগে বেড়া তোরা রাস্তাঘাটে মাইর খাস। এই মিয়া এত মুখে মুখে তর্ক করেন কি লিগা?
আপনি
হ্যাঁ গায়ে হাত দিছি কি দিছি মিয়া, থাপড়ায় কানে দাঁত সব ফালাই দিমু।
গায়ে হাত দেন কি আপনি?
গালে যে কটা দাঁত আছে একটা থাপ্পড় দিমু, এই গালের দাঁত ওই গালে লুমু, ওই গালের দাঁত ওই গালে। চিনোস বেড়া আমারে বেড়া, তুই বাড়া চাস বেড়া। এলো মামা,
ওই লো
কি
আর যা মামা এক হাজার লাগবে।
আরে লো না,
আমি গাড়িতে যেতে পারব না।
আরে মামা আসছি না, এনে মামার
আরে হনো হনো, তুমি তো আমার লাগে যাইবা না, আর হে তো এনে ভাই তো রিক্সা বইবে, তোমার রিক্সা পাহারা দিবা, আমরা মাল এই যে দুই কেকের সমান, এই যে এই যে জামু আর লই আয় পড়বো।
না, আমি আপনাকে চিনি না।
চালু করে গাড়ি তোলো, চালু করে তাড়াতাড়ি চালু করে চাবি দে তাড়াতাড়ি।
আল্লাহ আমার রিস্কা কই, আমি মহাজনে কি জবাব দিব? আল্লাহ আমার রিস্কা কই, আমার রিস্কা আমি এনে থুয়ে গেছিলাম।
কি রে বেটা, একটা রিক্সাও দেই না আজকে। আচ্ছা এই কামবাড়ি দিতে পারুম না রে,
আল্লাহ ভালো জানো, দেই তো না এরকম কিছু,
বুঝলাম না কিছু।
আশা করে তো কোনো রিক্সাই দেই না।
কি করস বেটা, ডেলি ডেলি আমার আশায় বয়ে থাকস বেটা।
ভাই ভাই ওই যেটা রিক্সার সামনে, হ্যাঁ চলো
চল তারা শোন, এমন ভাবে কথা কবি কিন্তু বুঝতে না পারে কি করবো না করবো, বুঝছ নাই?
চলো।
চল আয়। কাকা যাইবেন?
কাকা যাবেন নি সামনে?
হুম,
বুঝলেন,
এই সামনে মোচরে যাবো
কি হলো কাকা, অসুস্থ আপনি?
আমার শরীরটা ভালো না,
উঠেন যাই কাকা, এই সামনেই তো, বেশি দূর না কাকা, চলো।
বেশি দূরে এলে কিন্তু যাবো না।
না, এই যে সামনে একটা কারখানা আছে তো,
ওই যে তিন রাস্তার মোড়টা আছে না,
হ্যাঁ হ্যাঁ
কারখানার সামনে যাবো।
ওই তিন রাস্তার মোড়ের পাশে যে একটা কারখানা আছে না ডাইনে, ওই কারখানার জায়গায় যাবো। কটা মাল আনুম কাকা, আপনার গাড়ি দিয়ে আনমু কাকা, ঠিক আছে?
আচ্ছা,
ভাড়া করে উঠুন লাগবো নি কাকা? বা
দিয়েন ইনসাফ মতো দিয়েন,
আচ্ছা
আচ্ছা কাকা ঠিক আছে, ওঠ আয়
বাড়ান,
শরীরটা ভালো না,
আপনার তো বয়স হয়ে গেছে কারণে
কি করুম বাবা।
যান, দেখে যান কাকা। হ্যাঁ
ভাই একটু পেশাব করা লাগবে বুঝছো। কাকা একটু একটু চা বান্ধব সাইডে একটু পেশাব করি,
যান কাকা, এই জায়গায় রাখেন।
তুমি পেশাব করবা?
হ্যাঁ এদিকে এই নে, এই নে, কুত্তা আলার এই মুরব্বী তো অনেক চালাক বেটা,
দেখতেছে তো এটাই মনে হইতেছে,
ওরা কি বাঙ্গায় খাওয়ান যাবে বেটা? ও উল্টা বেটা আমাকে বাঙ্গায় খাই লাগব।
বাবা তো এটাই তো কয় দেখতেছে,
আলারে দেখলে মনে হয় যে ভাজা মাছ উল্টে খেতে যায় না, তা আলার বালা দেখা যায় মনে করে যে ঝাউরা হালায় অনেক।
সেরা তো শরীরের মতো দেখা যায়।
কি করুম বেটা, কিছু করো।
আচ্ছা লও দেখি কি করা যায়।
আচ্ছা এদিকে
চলেন কাকা।
কাকা কয় টাকা দেবো কাকা?
ও এনে নামিয়ে যাবে তাহলে।
দেন আপনি ইনসাফ মতো দেন,
ইনসাফ মতো কয় টাকা দেবো?
দেন না বাবাজি।
দশ টাকা দিলেন।
এনে এনে দশ টাকাও ভাড়া না কাকা।
হেন তে হেনে কত দশ টাকা ভাড়া আছে আজকাল কোন?
আর লইবেন তো আপনি এটা?
দশ টাকা ভাড়া আছে বাবা,
রে বেড়া, তোরা রিক্সা না সবসময় বেড়া বেশি বাড়াবাড়ি করস, এই লিগে বেড়া তোরা রাস্তাঘাটে মাইর খাস বেড়া। ভাড়া দিছ না ভাল লাগে না, ইনসাফ করে দিয়ে না, ইনসাফ করে দিছি এখন কয় দশ টাকা ভাড়া আছে।
আপনার তখন ওটার সময় কইলাম যে কাকা ভাড়া কথা ইনসাফ করে দিন, ইনসাফ করে দশ টাকা দিচ্ছে, আবার কি করবো তাহলে?
আশি টাকা চাইলের কেজি। আপনার
এই মিয়া এত মুখে মুখে তর্ক করেন কি লিগা?
আচ্ছা
হ্যাঁ গায়ে হাত দিছি কি দিছি মিয়া, থাপড়ায় কানে দাঁত সব ফালাই দিমু।
গায়ে হাত দেন কি আপনি?
গালে যে কটা দাঁত আছে একটা থাপ্পড় দিমু, এই গালের দাঁত ওই গালে লুমু, ওই গালের দাঁত ওই গালে। চিনোস বেড়া আমারে বেড়া তুই, ভাড়া চাস বেড়া।
আপনার চিনে আমি কি করব?
এই বেড়া কথা কম কয়, এই চল আর বাড়াই দিমু না, আলা তর্ক তর্কি করে আলা বেয়াদব লোক
হ্যাঁ
এই
বাইরে। এই বেড়া আবার কথা কথা একবার থাপড় দিমু তোরা, যা এই চল আয়।
আশি চলো আও।
আলা তো আমার চেয়ে ফকির নেই, খাচ্চর মানে।
একটা রিক্সা দেখা যায়, যাক দেখি। কিরে মামা যাবি?
কই মামা?
এই যে চার রাস্তার মোড়ে যাবো, যাবি?
রাস্তা মোট আমি চিনি না মামা।
বেড়া
আর সমস্যা না, আমরা চিনে জমলে চলো। ভাড়া কত লাগবে তোমার?
একশো টাকা দিবেন মামা।
একশো টাকা। আচ্ছা চলো ওড়ো ভাই।
দুনিয়াতে আইসিস তোরা গালি মনে কর গরম ভাতের পুটকি মারতে বেড়া, ঢাকা শহর অনেক চিনস না বেড়া, আয়া পড়ছিস তোরা রিক্সা চালাইতে বেড়া,
কালকে আইছে মামা দেশের থেকে।
আড়াইশো বাদ দাও, ওড়ো
এটা গ্রামের ক্ষেত বেড়া, ওই না যা চিনবি চিনাই লয়ে যাম বেড়া। চল
চলেন মামা।
চলো বারো।
চল টাকা টাকা দুইটার চাইতে এটা তো মগা টগা আছে, এটারে এটারে সুন্দর করে খাঙ্গারে দেন যাইব, বুঝছিস নাই?
বলুন বলুন।
হ্যাঁ এটা হামতার বলো, এটা হামক্কেল,
রিক্সাটা মোটামুটি ঠিক আছে,
এটা কিছু বুঝবো না, এটা বুঝবো কি, এটা লাস্টে বুঝবো আহা বাল কাহা গায়া, বুঝছিস নাই? এই সিস্টেম আমার।
রিক্সা রিক্সাটা মোটামুটি ঠিক আছে, বুঝছো? ঠান্ডা জোরে।
রাখ রাখ মামা, রাখ। এক কাজ কর গা, দেখে মালটি কমপ্লিট হয়েছে নি, যা লয়ে গা।
আচ্ছা তাহলে তুমি এনে দাম দেখিয়ে দিচ্ছি।
আচ্ছা যা। আমার দেশের বাড়ি কই মামা?
মামা দেশের বাড়ি তো নোয়াখালী।
নোয়াখালী। এটা কি তোমার গাড়ি?
না মামা বাড়া
ভাড়া না? গ্যারেজ কোন জায়গায়?
গাড়ি আছে ওই যে উত্তরা।
উত্তরায়। দিনে কয়টা ইনকাম করে এটা দেয়া?
মামা আমি তো আজকে গাড়ি লইছি, আমি তো আজকে রিক্সা মিক্সা কোনোদিন চালাই নাই, আজকে প্রথম লা বেরিয়েছি।
তো আমরা কি তোর প্রথম প্যাসেঞ্জার?
হ্যাঁ মামা আপনারা আমার প্রথম প্যাসেঞ্জার আজকে আপনার বাসায়।
যাক ভালো লোক পাইছ, সমস্যা নাই, আমার মন বড় আছে, দিব না তোরে, একশো না লাগলে পাঁচশোই দিয়ে দেবো।
ও ভালো। মামা কই আপনার লোক কই? এতক্ষণ লেট হইলে কেমন দেবো? আমি কাজ কাম করুম না, আমার তো কাজের সময় গেছে গা।
ওই যে আইসে আইসে কিসে
ভাই কি করবেন, কত বস্তা তো সব রেডি করে রাখছে, কিন্তু লোক নাই দুই জায়গায়, কার দিয়ে আনমান মালটি কত? চারটে পাঁচটা বস্তা পাই না দেখে কিন্তু কোথায় রেডি হতে আজ লেডি গেছে গা,
আশেপাশে দুই একটা লোক পাস নাই বেটা। এ বেটা লেবারের অভাব আছে এই জায়গায় বেটা।
ওরা খাইতে গেছে সবাই।
আচ্ছা একটা কাম করলে কেমন হয়, ওরা লগে করে লয়ে যাও, এক হাজার টাকা বাড়াই দেবনি, খালি মাল কটা আনিয়ে দিব আমার লগে লগে যে।
যা যা লয়ে যা
মামা আহো মামা, এই যে কারখানা আসাম কই কারখানা দুই মিনিট সময় মামা।
কই যাবো? বস্তা আমি টানতে পারবো না, এত ওজন ওজন বস্তা টানতে পারবো না।
আর মামা আমি তো লগে আছি, দুজনে বাগে যোগে জায়গায় লয়ে আমো। এই যে নেন, একটু
যা
আরে না, আমার রিক্সাতে আমি
কষ্ট করেন মামা,
মামা, মামা আমার কথাটা শোন মামা, মামা আমার কথাটা একটু শোন।
যাবো না। আপনাকে চিনি না আমি, আপনার রিক্সাতে যাবো।
আচ্ছা আমার কথাটা একটু শোন মামা, এই মাল দিয়ে আনলে আমি মনে কর মাল দিয়ে এক জায়গায় দিমু, মাল দিলে আমার
বারবার ফোন দিতেছে ভাই, ভাই না বালা।
ঢাকা শহরের অবস্থা ভালো না মামা, আমি যেতে পারবো না রিক্সাতে।
এই যে দুই মিনিট সময় ভাই, ওরে এক হাজার টাকা ওরে দাও ভাই।
মাল দিলে বেটা আমার ঘন ঘন ফুল দিতেছে বেটা, তুইও না বেটা কি কমু বেটা।
বুঝছি তোরে ভাই, কও দাও ওরে এক হাজার টাকা দাও, ও টাকাটা দাও আগে দাও, ও আম করে বিশ্বাস করতে পারতেছে না, বোঝো না।
তোর বেটা এত লেট হয়ে গেলে চলবো বেটা। এলো মামা,
ওই লো মামা,
কি
আর যা মামা এক হাজার
আরে লো না,
আমি গাড়িতে যেতে পারবো না। ঠিক আছে
আরে মামা আসছি না মামার
আরে হনো হনো তুমি তো আমার লাগে যাইবে না, আর হে তো এনে ভাই তো রিক্সা বইবে, তোমার রিক্সা পাহারা দিব, আমরা মাল এই যে দুই কেকের সমান, এই যে এই যে জামু আর লই আয় পড়মু, বা চান্দের
না, আমি আপনাকে চিনি না।
ওই যে কারখানা দেওয়া যায় বেটা, ওই যে যা মামা যা মামা।
সামনে লই যামু গা, মালটি দি নামাই দেওয়া পারবে, দরকার হলে আর দিমনি বাড়াই লও না।
মামা আমার লগে পরিচয় থাকলে তো লাভ আছে বেটা।
না মামা যাবো না, আমি যাবো না,
তাহলে আহো।
আরে বেটা যাস না বেটা মামা,
আমার টাকা লাগবে না, আমি যাবো না, আমি যাই।
আরে বাবা এই যে দুই মিনিট সময়, এমন করো আহো
বেটা মানুষ বিপদে বললে মানুষের সাহায্য করতে হবে বেটা।
আহো তুমি মেয়ে, আরে
মামা গাড়িটা দেখেন,
আমি আছি, তুই টেনশন করিস না বেটা।
দেখবে হ্যাঁ আমাকে লোক না বোঝো না তুমি, আহো ভাই তুমি থাকো। হ্যাঁ হ্যাঁ আচ্ছা আচ্ছা
যা আর লয়ে যা, তাড়াতাড়ি লয়ে যা, মালটি মাথা করে ভালো করে উঠাই দিস.
আমার গাড়িটা দেখেন।
আচ্ছা আচ্ছা,
এক ভালো হয়েছে, না হইলে পঁচিশ হাজার টাকা ব্যস্ত মো, তিরিশ পঁয়ত্রিশ হাজার টাকার দাম চাইলে পঁচিশ হাজার টাকা এমনি কইব। কানার মায় অন্ধ হয়ে লইব। এইটা সুন্দর হয়েছে গাড়িটা। হুম
এই এই যে সামনে সামনে, ওই যে সামনে, আরে রাস্তাটা চিপা তো হইলে গা, এই যে
আমার কত দূর, কোন থেকে অত দূর থেকে আড়ালে রিক্সাটা অনেক এক লাখ লাখ, রিক্সাটা অনেক এক লাখ লাখ।
সমস্যা নাই ভাই, না সমস্যা নাই। এই যে তুমি এক কাজ করো মামা, তুমি এনে দাঁড়াও, আমি ভিতরে মালটা একটু দেখি, মালটা আমি লই আইতেছি, তুমি দাঁড়াও ওই জায়গা।
আপনি ইন্দা গেতেছেন গন্ধ রিক্সা
আরে বাবা দুইটা মিনিট, এই যে ফ্যাক্টরি গেট তো আমি লই আইতেছি, দাঁড়াও ওই জায়গা। হ্যাঁ
কই গেছে এত ঘন্টা হারাইতে, লেবার লইতে কই পাইছেন লেবার?
সরি মামা, লেবার তো পাই নাই, কিন্তু শোনো মাল অনেক ওজন তো, তুমি এমনি গরিব মানুষ বসো, চিন্তা করে দেখলাম তোমার দিয়ে মাল টানা ট্যাক্সি মিশন করে টেকা লেখা পরে দেখা গেছে একটা ঝামেলা।
ও
তুমি করো, তুমি <clears throat> বাইরের কাছে রিক্সা যাও, বাইরে পাঠাই দাও, আর এক হাজার টাকা বাইরে দিয়ে দিবা, ঠিক আছে?
হ্যাঁ হ্যাঁ,
আমি এনে দিই একটা লেবার ম্যানেজ করে মাল নিয়ে আইতেছি, ঠিক আছে?
আপনি কই যেতেছেন?
আমি ওই ফ্যাক্টরির ভিতরে যাবো, ওই যে লোকটা ম্যানেজ কর, তুমি সমস্যা নাই, যে বাইরে আসতো তুমি বাইরে রিক্সা তুমি উঠে বাইরে পাঠাই দেবে জায়গায়, কবা যে আপনি বাইরে রাখছে, ছোটো ভাই ডাকছে জায়গায়, যাতে করে তাড়াতাড়ি মাল তুমি জাগাইতে পারবেন, ঠিক আছে?
না আপনি আমার লগে চলেন, আমার রিক্সা সামনে যেতে। আচ্ছা ঠিক আছে, ঠিক আছে, টাকা গেছে দিয়ে দিন।
তুমি যাও, হ্যাঁ তাড়াতাড়ি বাইরে, হ্যাঁ হ্যাঁ বাইরে টাকা দিয়ে দেবা।
হ্যাঁ
আচ্ছা ভাই চালু করে গাড়ি তোলো, চালু করে টান, তাড়াতাড়ি চালু করে চাবি দে, তাড়াতাড়ি
তখন লেগে আমি কতক্ষণে এনে দাঁড়ায় রইছি বেটা।
চালু করে টানস না, কথা কই না, চুপ থাকো।
আয় আমার রিস্কা কই? আমি না, আয় আমার রিস্কা কই? আয় আমি নেনে লোকটা বহুত হয়ে গেছিলাম, আমার রিস্কা কই? আল্লাহ আমার রিস্কা কই? আমি মহাজনে কি জবাব দিব? আল্লাহ আমার রিস্কা কই? আমার রিস্কা আমি এনে থুয়ে গেছিলাম। আল্লাহ আমার রিস্কা, আল্লাহ রে আমার রিস্কা কই? আমি এনে থুয়ে গেছি, লোকটা কই লয়ে গেল রিস্কাটা?
এই কি হয়েছে রে মামা?
বাবা আমি এনে আমার রিস্কা থুয়ে গেছি, আমার একটা লোক লয়ে গেছে, একটা লোক রিস্কা তো বসলো, কই জানি গেছে, রিস্কা আমি পাইতাছি না বাবা। আমি মহাজনে কি জবাব দিব?
তো তুই রিক্সা থেকে কই গেছিলি?
আমি এক লোক আমার লগে করলে গেছে, দুটো বস্তা ওঠানোর কথা কয়ে রিস্কার ভিতরে একটা লোক বসতে গেছে, আমি রিস্কায় পাইতাছি না।
আরে মিয়া তুমি কি বলত? তোমার একজনে কইলো ভিতরে, তুমি গেলা গা।
আমার মা আমি মহাজন নাম যে কি জবাব দেবো? আমি গরিব মানুষ,
ঢাকা শহরে আটপার বাটপাড়া দিয়ে হয়েছে ভরা, তুমি রিক্সাটা এনে তুইয়া তুমি কি লেগা তুমি ভিতরে গেলা? তুমি বাটপাড়ার খপ্পরে পড়ছো বুঝছি।
আমি কি জবাব দিব মামা? মহাজনের কাছে যাই এত টাকা রিস্কা, আমি কালকে আইছি গ্রাম থেকে, রিস্কাটা লয়ে বাইরেছি মাত্র, হ্যাঁ প্রথম খেপ লয়ে গেছে গা।
তো তুমি এইখানে রিক্সাতে ভিতরে যাবা কি লেগা?
আমি কি করবো মামা? মহাজনে কেমনে বিচার তুমি এক হাজার টাকা দিয়েছিল আমার, এক হাজার টাকা দিয়েছিল আমার, এক হাজার টাকা লোভে আমি গেছি, আমার রিস্কাটা লয়ে গেছে গা, রিস্কা কই গেছে?
এই শোনো, এখন আর কান্দা কাইটা করবা কি? তুমি গরিব মানুষ, তুমি রিক্সাটা এখানে তুমি ভিতরে যাবা কি লেগা? অগো মালা না দরকার ওরা নিয়ে আইবো। তুমি জানো না যে ঢাকা শহরে বাটপার হয়েছে ভরা?
মামা এক হাজার টাকা দিয়েছে, এক হাজার টাকা লোভে আমি গেছি রিস্কাটা দিয়ে আমার
এখন দাও তুমি গরিব মানুষ, তোমার রিক্সাটা তো খাইয়া দিছে,
মহাজনে কি জবাব দেবো আমার? এত টাকা সম্পদ, আমি কালকে এসে দেশের দেখা। আল্লাহ তুমি এটা বিচার করো
আর কান্দা কাইটা কি করবা তুমি? যাওয়ার তো হয়েই গেছে,
আল্লাহ,
মানুষ আর বিশ্বাস করবা?
আমার রিস্কাটা লেগে গেছে গা।
কত বড় খারাপ মানুষ, এই বেড়া গরিব মানুষ রিক্সা চালায় খায়, এই বেড়া রিক্সাটা খাইয়া দিছে।
এই মাত্র বহা দেখলাম আমি, খালি লোকটা লয়ে গেলাম, লোকটা ওদিক গেল গা, কোলো হিন্দা আমার দিকে আমার রিস্কাও নাই।
আহ
আমি এখন মাঝনে কি জবাব দিব? আমি এত টাকার সম্পদ পেটা চলে গেছে,
তুমি আসলে এত বোকা কিনলি গা? তুমি বোঝো না? তুমি দেখো না জায়গায় জায়গায় ঢাকা শহর রিক্সা চুরি হয়ে জায়গা। এখন আর এদিক ওদিক খুঁজে কি করবা?
কই গেছে রিস্কা?
দেখো তারপরও পাও কিনা,
আল্লাহ আমার রিস্কাটা কই গেছে?
দেখো খুঁজে দেখো।
ওদিকে রিস্কাটা, রিস্কাটা তো নাই এদিকে কোনো জায়গায়।